পারিনি। আমরা রংপুরে গেলাম, এই মহিলার বাবা মা, তার এনআইডি সব কিছু নিয়ে তল্লাশি চালিয়ে খুঁজে পাইলাম এই মহিলা হইলেন 6 সন্তানের মা। তিনি কোর্টে আইসা বললেন যে তিনি মাতৃত্ব হারিয়েছেন। মাতৃত্ব হারানোর পরেও যদি তিনি 6 সন্তানের মা হন, তাহলে কথাটা কত বড় সত্য মিথ্যা এটা যাচাই করার দায়িত্ব ছিল আদালতের। আদালত সেটাও যাচাই করে নাই, আজহারুল ইসলাম সাহেবকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করল। আমরা রিভিউ করলাম, সারা দুনিয়াতে তার প্রতিবাদ হলো। 5 কিলোমিটার 7 কিলোমিটার দূর থেকে কিভাবে একজন মানুষ দেখে তার চোখে কি বসানো আছে, এই প্রশ্ন, এই বিবৃতি যখন আসা শুরু হলো, আজহারুল ইসলাম সাহেবের সেই মামলা পেন্ডিং রাখা হলো, সেটা শুনানি হয় নাই। আগামী 23 তারিখে শুনানি হবে। আমি বিশ্বাস করি মিনিমাম ন্যায় বিচার যদি নিশ্চিত করা হয়, আজহারুল ইসলাম সাহেব মুক্ত অবস্থায় আমাদের মাঝে ফিরে আসবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, জুডিশিয়াল কিলিং, বিচারিক হত্যাকাণ্ড।